গ্রুপ পর্বে সাউথ আফ্রিকার বিপক্ষে পরাজয়টা বাংলাদেশের জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। টি-20 বিশ্বকাপের চলমান আসরে ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ ওভারের শেষ বলে পরাজিত হয়েছে বাংলাদেশ। টাইগারদের হারের এই ব্যবধানটা বাংলাদেশের আক্ষেপ আরও বাড়িয়েছে, যেটা নিয়ে গোটা ক্রিকেট বিশ্বে চলছে আলোচনা সমালোচনা। মূলত ম্যাচে আম্পায়ারের দুই বিতর্কিত সিদ্ধান্ত বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদকে ভুল আউট দিয়েছিলেন অনফিল্ড আম্পায়ার, রিভিউ নিয়ে বেঁচে গিয়েছেন রিয়াদ, কিন্তু রিয়াদের প্যাড স্পর্শ করে যে লেগ বাই ফোর হয়েছিল সেটা আর যুক্ত হয়নি বাংলাদেশের স্কোরে। সেই 4 রানের ব্যবধানেই হেরেছে বাংলাদেশ দল। প্রোটিয়া ক্রিকেটাররা আবেদন করার আগেই আঙুল তুলে সাড়া দিয়েছিলেন অনফিল্ড আম্পায়ার, যে বিষয়টি মোটেও ভালো লাগেনি জনপ্রিয় ধারাভাষ্যকার সাইমন দুলের। তিনি সরাসরি এটাই বলেছেন, আইসিসির আইনে পরিবর্তন আনা দরকার। বাংলাদেশের জায়গায় যদি বিশ্বকাপের ফাইনালে ভারতের বিপক্ষে এমনটা হতো তাহলে আইসিসি কী করত? ঠিক এভাবেই প্রশ্ন ছুড়ে দিয়েছেন আইসিসির কাছে। বিতর্কিত আম্পায়ারিংয়ে বাংলাদেশ দলের পরাজিত হওয়ার পর আইসিসির বিরুদ্ধে তীব্র সমালোচনা করে এই ধারাভাষ্যকার বলেন, ভাবুন, বাংলাদেশের জায়গায় ভারত খেলছে ফাইনাল ম্যাচে। আমি বলতে চাইছি, যেভাবে এই পদ্ধতি কাজ করছে সেখানে কিছু একটা পরিবর্তন অবশ্যই আনতে হবে, কারণ এটা খুবই বাজে একটা ভুল ছিল। এভাবে বাজে সিদ্ধান্ত একেবারে বন্দুকের মতো দ্রুত গতিতে আম্পায়ার আঙুল তুলেছে। আমাদের বলতেই হবে, পুরো টুর্নামেন্টে আমরা খুব ভালো আম্পায়ারিং দেখেছি, কিন্তু এই ক্ষেত্রে সেটা ছিল না। তার চেয়ে বড় কথা হলো লেগ বাইয়ের 4 রান হওয়ার দরকার ছিল। যাই হোক, টি-20 বিশ্বকাপের শেষ বলে এটা ঘটল, আর একটা দল এমন বাজে সিদ্ধান্তের কারণে হেরে গেল। যেভাবে এইসব চলছে তাতে কিছু পরিবর্তন আনতেই হবে, কারণ এখন প্রায়ই এসব হচ্ছে। প্রতিবারই এমন কিছু প্রশ্ন আমি করছি আইসিসি টুর্নামেন্টের আগে বা পরে।